ঐতিহ্যবাহী চা বাগানে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তো আপনারা আমাদের চ্যানেল থেকে সরাসরি দেখতেই পাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ভালো লাগে আজকের ভিডিওটি, তাহলে অবশ্যই HASAN asTV চ্যানেলটিকে আপনারা সকলে একটু সাবস্ক্রাইব করে আজকের এই চমৎকার চা বাগানের যে সুন্দর ভিউ, সেই ভিউয়ের মাঝে আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। সিলেটের ঐতিহ্যবাহী চা বাগানের চমৎকার এই চমৎকার ভিডিওতে আপনারা যারা অংশগ্রহণ করতেছেন প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আজকের এই চমৎকার ভিডিওটি আপনারা উপভোগ করার জন্য। আপনারা দেখতে থাকেন সিলেটের চা বাগান। আর যদি ভালো লাগে অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সর্বাবস্থায় সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখেন আজকের এই চমৎকার সিলেটের যে চা বাগান আছে, সেই চা বাগান থেকে সরাসরি একটি লাইভ। আমরা যে মূলত চা খাই, অর্থাৎ চায়ের যে পাতা থেকে আমাদের পাতি তৈরি করা হয়, তারপরে যে আমরা রং চা প্রথমে তৈরি করি, তারপরে আমরা সেখান থেকে দুধ চা খাই। সেই সিলেটের চা বাগানে আজকের এই চমৎকার লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। তো চা বাগানটা খুবই সুন্দর, ভাবলাম আপনাদেরকে, আমার দর্শকদেরকে আমি দেখাই, যাতে দর্শকরা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন চা বাগান। তো যারা আমাদের এই চমৎকার আজকের এই চ্যানেলের চমৎকার লাইভটি আপনারা দেখতে পাচ্ছেন চা বাগান থেকে সরাসরি। আমি লাইভে আছি মেহেদী HASAN তৌহিদি, HASAN asTV চ্যানেলের পরিচালক। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন চা বাগানটা খুবই অসাধারণ সুন্দর। তো আপনাদেরকে সেই সুন্দর জায়গাটুকু উপভোগ করার জন্য আজকের এই চমৎকার ভিডিওতে আপনাদের সম্মুখে অংশগ্রহণ করেছি। তো এতদিন আপনাদেরকে সরাসরি লাইভে দেখাতে পারি নাই, যেহেতু আজকে খুব সুন্দরভাবে আমরা এমপি ভরে চলে আসছি। তো সরাসরি আপনাদেরকে আজকে সিলেটের চা বাগানের লাইভটি দেখাচ্ছি দর্শক। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এবং উপভোগ করতে থাকেন, এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে যেহেতু আমরা সরাসরি সিলেটের চা বাগানটি আপনাদের সম্মুখে দেখাচ্ছি, তো আপনারা যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সরাসরি সিলেটের চা বাগানে বসে আজকের এই চমৎকার লাইভ অনুষ্ঠানে আপনাদের সকলকে দেখাচ্ছি। দেখেন সিলেটের যে অরিজিনাল চা পাতা আছে, সেই অরিজিনাল চা পাতা বাগান থেকে আমরা লাইভ রয়েছি। ওই দেখতে পাচ্ছেন বাগানের কোনো কলকিরানা নাই। এদিকে আপনি যে যত দূর পর্যন্ত তাকাবেন সবুজ আর সবুজ, চারদিকে সবুজ আর সবুজ। একজন ভাই মুজাহিদ আমাদের ইতিমধ্যে লাইভটি তিনি দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আজকের এই চমৎকার সিলেটের লাইভটি আপনি দেখার জন্য। তো যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই তারা সর্ব অবস্থায় থাকবেন। মাত্র 10 মিনিট লাইভ করব, বেশিক্ষণ লাইভ করা যাচ্ছে না এখানে।
তো দেখতে থাকেন আজকের এই চমৎকার সিলেটের চা বাগান আপনাদেরকে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন যেদিকে তাকাবেন আপনি এখানে সবুজ আর সবুজ, সবুজ প্রকৃতি, সবুজের সমারোহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে সৃষ্টি করেছেন কত সুন্দর করে এই সবুজ প্রকৃতি, আপনি নিয়ামত কখনো অস্বীকার করতে পারবেন না, কখনো নিয়ামত করে আল্লাহ তাআলার নিয়ামত আদায় করে শুকরিয়া করে শেষ করতে পারবেন না। তার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি সিলেট চা বাগান। তো সম্মানিত দর্শক, আমরা সর্ব অবস্থায় চেষ্টা করি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর সবুজ প্রকৃতির মাঝে ভিডিও দেখাতে। তো আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সর্ব অবস্থায় এই আশায় আপনাদের সম্মুখে থাকি। এবং যদি ভালো লাগে লাইভটিকে একটু শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ সুন্দর সিলেটের চা বাগান যে আছে, সেই চা বাগান থেকে ভয়েস ক্লিয়ার আসেনি, চা বাগান থেকে খুব সুন্দরভাবে আজকে লাইভটি আপনাদের সম্মুখে উপভোগ করাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সিলেটের অরিজিনাল যে চা পাতা আছে সেই চা পাতা গাছের ভিডিও। তো দর্শক যারা দেখতেছেন অবশ্যই সকলকেই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এই আমরা সরাসরি যেহেতু দেখাতে পাচ্ছি, এটা আমাদের জন্য খুবই একটি ভালো আমি মনে করি, কারণ এরকম ভিডিও আর কখনো আপনাদেরকে সরাসরি লাইভে দেখাতে পারবো কিনা জানি না। তবে যে সময় পাই আপনাদের সম্মুখে সর্ব অবস্থায় সুন্দর সুন্দর ভিডিও এবং লাইভ নিয়ে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করি। তো আপনারাও যদি আমাদের চ্যানেলটির পাশে সর্বাবস্থায় থাকেন, সবুজের প্রকৃতির ছায়ার নিচে থাকতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে সর্বাবস্থায় আমাদের চ্যানেলের পাশে থাকতে পারেন। তো আজকের এই চমৎকার লাইভে হয়তোবা বিকেলবেলা অনেকে ওয়াচিং আসতে পারতেছে না, বিকেলবেলা সবাই একটু হাঁটাহাঁটি করে, যার কারণে অনেকে ওয়াচিং একবারেই কম দেখতে পাচ্ছি। তো আজকের এই চমৎকার লাইভে আপনারা যারা দেখতেই পাচ্ছিলেন অসংখ্য ধন্যবাদ। এবং আমার সাথে সিলেটের যে অরিজিনাল চা পাতা আছে দেখতেই পাচ্ছেন, একেবারে তরতাজা অরিজিনাল চা পাতা, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন, একবারে মুগ্ধ হয়ে যাবেন, ঠিক আছে, একবারে মুগ্ধ হয়ে যাবেন সিলেটের অরিজিনাল চা পাতা গাছের এরকম সুন্দর সমারোহ আয়োজন দেখলে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত সুন্দর চমৎকার করে সিলেটের চা বাগানকে সাজিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ। দর্শক আপনারা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকেন, তাহলে আমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর HASAN asTV আপনাদেরকে চমৎকার চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হব এবং চমৎকার চমৎকার সুন্দর সুন্দর লাইভ নিয়ে উপস্থিত হব। আমরা আমাদের চ্যানেলকে সুযত্ন সহকারে অ্যাডমিনের মাধ্যমে সুপরিচালনার মাধ্যমে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই এবং আপনাদের ভালোবাসা অত্যন্ত প্রয়োজন। তো দর্শক আপনারা যারা আমাদের আজকের এই চমৎকার সবুজের লাইভটি দেখতেছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটি এখানেই শেষ করতেছি এবং সর্ব অবস্থায় আমাদের চ্যানেলটিকে সর্বদাই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সিলেটের যে অরিজিনাল চা পাতা বাগান আছে সেই বাগানটি আপনারা সকলকেই দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ করতেছি। দেখেন অসাধারণ সুন্দর, আপনারা সরাসরি লাইভ থেকে দেখতে পাচ্ছেন। আপনাদের নিজের ঘর থেকে শুয়ে শুয়ে আজকে আমাদের এই লাইভটি দেখার উদ্দেশ্যই হলো HASAN asTV চায় যেন মানুষ আমাদের এই চ্যানেল থেকে যেন সুন্দর সুস্বাস্থ্য বিনোদন উপভোগ করতে পারে এবং ভালো কিছু দেখতে পারে, সেই আয়োজন করে আজকের এই সিলেট চা বাগান সরাসরি লাইভে আসা। তো কোনো তো বাসে না, কাটেও না। কাটেও না, চিন্তা করছো? আচ্ছা না,
আচ্ছা আচ্ছা, এখন আছে।
ক্যামেরায় বাসে না, লাইভটা কেটে দিই।
আছে।
একটু।